সাহিত্য সংস্কৃতি মেলা দু হাজার চব্বিশ মানুষের পাশে। আবারও ধন্যবাদ জানাই সংস্থাকে। সত্যি আমাদের মধ্যে যদি জাতপাতের এই ধারণাটা থাকে তাহলে হয়তো আমরা এগোতে পারবো না। আমাদের সবার মন থেকে এটা তুলে ধরতে হবে, একদম নির্মূল করতে হবে। যেভাবে আমরা অনেক বড় বড় অসুখকে, যেহেতু আমি স্বাস্থ্য বিভাগে কাজ করি তাই জন্য বলছি, যেভাবে আমরা বড় বড় অসুখকে আমাদের দেশ থেকে তাড়াতে পেরেছি, সেভাবেই এই জাতপাতের সমস্ত নিয়ম কানুন বন্ধন থেকে আমরা মুক্ত হতে চাই এবং আমরা খুব সুন্দরভাবে সকলকে নিয়ে যেন সামনের দিকে এগোতে পারি। সকালটা সে যেমনই হোক, সূর্য কিন্তু একটাই, আর প্রেম সে যত রকমেরই হোক, হৃদয় কিন্তু একটাই। আর এই একটা হৃদয় নিয়ে আমরা আমাদের অনুষ্ঠানকে, আজকের এই অনুষ্ঠানকে করে তুলব সুন্দর থেকে সুন্দরতর। আজ আমার নিবেদনে আমার স্বরচিত কবিতা যন্ত্রণা। এ এক ভীষণ যন্ত্রণা, সকাল সন্ধ্যা যেন কুরে কুরে খাচ্ছে আমাদের অস্থি আর মজ্জাকে, যেন দাঁত নখ দিয়ে খুবলে নিচ্ছে আমাদের হৃৎপিণ্ডের খানিকটা অংশ। তুষের আগুনের মতো সারাক্ষণ বুকের ভেতরটা জ্বলছে। এই জ্বালা বা যন্ত্রণা শুধু তোমার কিংবা আমার নয়, এ ব্যথা এ ঘুণ ধরা সমাজের একদম গভীরের। কবে এই যন্ত্রণার শেকড়টাকে উপড়ে ফেলতে পারবো আমরা? আর কত জীবন্ত লাশ হয়ে বাঁচবে সন্তান হারা পিতামাতা? কবে ধরা হবে এই ক্ষয়িষ্ণু সমাজের মাথায় নিরাপত্তার ছাতা? যন্ত্রণা, এ ভীষণ যন্ত্রণা আর নয় শুধু কথার কথা, আর নয় শুধু কথার কথা। নমস্কার।
আমাদের প্রাথমিক শুরু, কিন্তু শুরুরও তো শুরু হয় না ব্যস্ততার মধ্যে থেকে। এবারে আমি চাইছি সুপ্রিয়া বর শিক্ষিকা এবং নূপুর দি, আমাদের নূপুর দাস, আপনার নাম নামটা সুশান্ত দাস, কি নাম আপনার?
হ্যাঁ, আপনি একটু আসুন, আপনারা আসুন। আর এখানে যারা আছেন, আপনার কি নাম? ঐন্দ্রিলা হীরা। আপনারা আমাদের এই মঞ্চে যে গুণীজন আছে তাদেরকে গলায় উত্তরীয় এবং একটা করে ফাইল, এবং ফাইলের ভিতরে দুটো বই আছে। একটা হচ্ছে আমাদের এই সংগঠন থেকে দেওয়া বিজ্ঞানী সুরেশ সরকার, সুরেশ কুণ্ডুর লেখা কালো জাদু, বিজ্ঞান মনস্ক বই। আর একটা হচ্ছে এই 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 মানুষের পাশের মুখপত্র, মানুষের পাশে পত্রিকা। তো মানুষের পাশের পত্রিকা ওই ব্যাগের ভেতরেই আছে। আর আপনাদের প্রত্যেককে এই এইটা দেওয়ার পরে ওই মানুষের পাশের পত্রিকাটা আপনারা ধরে সকলে মিলে উদ্বোধন করে দেবেন। সুশান্ত দা, আপনি একটু আসুন এবারে প্লিজ। সুশান্ত দা একটু আসুন, পরে আপনি আবার ওখানে চলে যাবেন। ফাল্গুনি এসছেন? ও ফাল্গুনী নস্কর। আপনারা প্রত্যেকে একটা ফাইল আর একটা উত্তরীয় নিয়ে, মানে প্রত্যেককে শর্মিলা, শর্মিলাকেও দেবেন। একদম ওই মাথা থেকেই আমি বলছি, উনি হচ্ছেন পাঁচুগোপাল হাজরা, তাকে দিচ্ছেন নূপুর দাস। পাঁচুগোপাল দা, এটা এটা করুন। আর ফাইল থেকে শুধু বইটা বের করে রাখুন। আর এরপরে আছেন বিশিষ্ট নাট্য ব্যক্তিত্ব নমিতা দাস। ধন্যবাদ। একটা কথা শুরুতে বলি, যে আমরা আনুষ্ঠানিক প্রকাশ যেমন করলাম, তেমনি প্রত্যেকটা পর্বে এই বইটি যেহেতু দেওয়া হচ্ছে, সকলের হাত দিয়েই একবার কিন্তু এভাবে একটা ছবি রাখা হবে যে আমরা বইটা পৌঁছে দিতে পেরেছি এবং এই বইটি ছিল। সুতরাং দুই একটি কথা বলবেন সভাপতি বিজয় নস্কর।
নমস্কার। আজ সাহিত্য সংস্কৃতি মেলা দু হাজার চব্বিশ মানুষের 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 পাশে সংগঠনের আয়োজিত। এই সংগঠন তৃতীয় বর্ষের মেলাটা এটা চলছে।
সংগঠনের বিষয়বস্তু খুব ভালো লেগেছে। এই কারণেই ভালো লেগেছে যে মানুষের পাশে আপনারা প্রত্যেকে মানুষের পাশে হয়তো ভাবছেন যে কি মানুষের পাশে দাঁড়াবে। বর্তমানে যারা মানুষের পাশে আছে সেটা একরকম, এটা আর একরকম। আপনারা আবেদনে সাড়া দিন না, আসুন না, আপনাদের কোথায় অভাব, কোথায় অভিযোগ, কোথায় যন্ত্রণা, কোথায় বেদনা, সেইটুকু পাশাপাশি আলোচনা করতে করতে পরস্পরের মধ্যে একে অপরের মধ্যে ওগুলো সংশোধন করার রাস্তা আমরা পেয়ে যাব। আমরা তো সবসময় তো অবহেলিত, নিষ্পেষিত, নিপীড়িত, ঘৃণিত, শোষিত, বঞ্চিত, কিন্তু আমরা যদি একসঙ্গে একত্রিত হতে পাই তাহলে আমাদের অনেক সমাধানের রাস্তা আমরা বের করতে পারবো। সেই জন্যই তো আজকের এই জায়গায় আমরা একটা ভালো পর্যায়ে আসতে পেরেছি, মানুষের পাশে নাম দিয়ে পরস্পরের সহযোগিতায় হাত বাড়িয়ে দিয়েছে। এই বিষয়টা যে যিনি আবিষ্কার করেছেন আমাদের সমুদ্র বিশ্বাসবাবু, তাকে আমি জানাই অশেষ অশেষ ধন্যবাদ। আমার এই জায়গায় আসার প্রেরণা যোগায় আমার এই কলিগ বলতে পারেন, বন্ধু বলতে পারেন, আর পাশাপাশি পরিবেশ পরিবেশের একজন বলতে পারেন, তিনি হচ্ছেন রামপ্রসাদ হালদার। আমার এখানে আনার মূল কাণ্ডারি। তাকে আমি আরও বেশি ধন্যবাদ জানাই। আপনি ছোটবেলা থেকে এত বেশি সংগঠন করেছেন, দেখেছেন এবং জেনেছেন, শুনেছেন, কিন্তু বর্তমানে দেখুন, বুঝুন, আমাদের এখানে আসুন না। দেখলাম সত্যিকারের যে একটা মানুষের পাশে থাকার জন্য যে যে দরকার সেইগুলো এখানে পাওয়া যায়। অনেকে সমৃদ্ধিশালী হয়, অনেকে সম্পদশালী হয়। সম্পদশালী আর সমৃদ্ধিশালী দুটো কাছাকাছি মানে, কিন্তু সমৃদ্ধিশালী অনেক বেশি আয়তনের মানেটা প্রকাশ করে। আমি একদিন প্রশ্ন করেছিলাম যে আপনাদের সংবিধানটা কি? তখন সংবিধানের এখানে যারা কমিটি মেম্বার ছিল তারা আমাকে বলে ঐশ্বর্যশালী করা। সম্পদশালী আর ঐশ্বর্যশালী, সমৃদ্ধিশালী কথাগুলো কিন্তু পাশাপাশি বিশ্লেষণ করে এটাই দাঁড়ায় যেখানে সমৃদ্ধিশালীটাই মূল লক্ষ্য। আপনারা যতটা ভাবছেন যে বিষয়টা কি, যারা একটু পড়াশোনার জগতে আছেন তারা বুঝতে পারবেন। আপনারা সম্মানের সহিত বাস করবেন, সম্মানের সহিত চলাফেরা করবেন, মাথা উঁচু করে বাঁচবেন। এই জায়গাটা এই সংগঠন দাঁড় করিয়ে দিতে পারবে, এই আশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি।
নমস্কার।
আমাদের দ্বিতীয় পর্ব নূপুর দাস মূলত সভামুখ, তাকে বলবো যে ছোটদের নিয়ে মানে এইবারেই তাকে আসতে হবে। তার আগে আমি পাঁচু গোপালদা যেহেতু একটু পূর্ব থেকেই আমাকে বলেছেন, পাঁচু গোপাল হাজরা, তাকে আমি মঞ্চে আহ্বান করছি।
প্রিয় সঞ্চালক, আজকের অনুষ্ঠানে যারা বিভিন্ন প্রান্ত থেকে উপনীত হয়েছেন তাদের সকলকে শীতের এই সুন্দর সকালে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, বিনম্র প্রণাম। একটি সংগঠন একজন ব্যক্তি সঞ্চালনা করেন কিংবা কর্ণধার হন, আসলে তিনি নন, তার অনেক ডালপালা, তারাই তাকে সার্থকতার মর্যাদা দেন। এক্ষেত্রেও তাই, মানুষের পাশে দীর্ঘদিন ধরে মানুষের পাশে থেকে কাজ করে চলেছেন। সেখানে একজন মানুষ, আমরা গানে একটা কথা আছে, নদী যদি বলে সাগরের কাছে আসবো না তা কি হয়? তিনি সাগর, সমুদ্র বিশ্বাস। তার প্রতি বিনম্র শ্রদ্ধা আজকের এই সুন্দর সকালে। মানুষের পাশে থাকাটা একটা দারুণ ব্যাপার। এখানে দেখছি পেছনে একটি ছবি, একটা হোর্ডিং, একটা ফেস্টুন, যে নামেই বলি না কেন টাঙানো রয়েছে। তাতে অনেক বিনম্র ব্যক্তিত্বের ছবি আছে। তাদের অনেকেই আমার ভীষণভাবে পরিচিত। আমি শ্রদ্ধা জানাই বাঞ্ছারামের বাগানের সেই বাঞ্ছাকে, যিনি মঞ্চ এবং চলচ্চিত্রের অনন্য অভিনেতা মনোজ মিত্র, অতি সম্প্রতি তাকে আমরা হারিয়েছি, তার প্রতি আমার প্রণাম। এখানে গুরুচাঁদ হরিচাঁদ ঠাকুরের ছবি রয়েছে, আমাদের মনে তার ছবি রয়েছে, তিনি আমাদের মধ্যে সবসময় বিরাজ করেন, তিনি তো আছেনই। তার সঙ্গে সঙ্গে এখানে দেখছি আমার খুব কাছের একজন মানুষ রয়েছেন, যিনি কাগজে কলমে, আমার কথাটা একটু বুঝতে হবে, আবার দ্বিতীয়বার রিপিট করছি এটা, কাগজে কলমে বলাগড়ের বিধায়ক, আমার বন্ধু। তিনি যখন রিক্সা চালাতেন, তিনি বিখ্যাত ঔপন্যাসিক কিন্তু, কিন্তু আমি চলে গেলাম তার আগের জায়গায়। তিনি যখন রিক্সা চালাতেন সেই সময় থেকে আমি মনোরঞ্জন ব্যাপারীকে চিনি। তো মনোরঞ্জন ব্যাপারীর ছবিটা যারা এখানে লাগিয়েছেন, রেখেছেন, তাদের প্রতি আমার অনেক ধন্যবাদ। কারণ লড়াই করে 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 একটা মানুষ বিখ্যাত ঔপন্যাসিক হতে পারেন, তার একটা জ্বলন্ত প্রমাণ হচ্ছে এই মনোরঞ্জন ব্যাপারী, বলাগড়ের এমএলএ।
সততার সঙ্গে এমএলএ। আজকে অনেক এমএলএ আছেন, কিন্তু তিনি সততার সঙ্গে এমএলএ। বারবার বলছি, এই নিয়ে যিনি মুখ্যমন্ত্রী তার কাছে খবরটা গেছে বারবার, তিনি প্রতিবাদ করেছেন, তিনি ইস্তফা দিতে চেয়েছেন তার বিধায়ক পদ থেকে, কিন্তু তাকে দিতে দেওয়া হয়নি বা চাপে উনি পারেননি। তো তার ছবিটা এখানে আছে, কপিলদার ছবি আছে, অনেকের ছবি আছে, সকলেই পরিচিত। তো ভালো এই লড়াই সংগ্রাম আন্দোলন আপনারা করছেন। ছোট্ট করে বলি, বেশি কথা বলবো না। আমি সমুদ্রটাকে বলছি এবং বিশেষ করে মানুষের পাশে যারা আছেন, নুপুরদি এবং অন্যান্য যারা আছেন, সুমিত্রাদি, প্রত্যেককেই বলছি যে গোবরডাঙ্গা একটা না এনজিও আছে, একটা স্বেচ্ছাসেবী সংগঠন রয়েছে, দীর্ঘদিন ধরে কাজ করে চলেছে, গোবরডাঙ্গা সেবা ফার্মার সমিতি। প্রতি ইংরেজি মাসের শেষ শনিবার বিকেল তিনটের সময় সেখানে সাহিত্য সভা হয়। আপনাদের সকলকে আমি নিমন্ত্রণ জানালাম, প্রতি ইংরেজি মাসের শেষ শনিবার তিনটের সময় সাহিত্য সভা হয়, আপনারা আসুন। আগামী মাসে এই সাহিত্য সভাটা হবে আঠাশ তারিখে এবং এটা হবে মসলান্দপুরে, আমাদের একটা বাগান বাড়ি আছে, বানপ্রস্থ বৃদ্ধাশ্রম, সেখানে সারাদিনের দশটা থেকে আপনাদের নিমন্ত্রণ রইল। আর যে কোনো ব্যাপারে যদি আপনারা ডাকেন, থাকবো, থাকার চেষ্টা করব। এই কথা বলে আমি ছোট্ট একটি কবিতা পড়ছি। কবিতার নাম আর নয়, আর কোনো অপেক্ষা নয়, সময় উপস্থিত বিদ্রোহ ঘোষণার, সহনশীলতা কিংবা নীরবতার, ঔদাসীন্যে জীবন হয়েছে দিন থেকে দিনতর, সমাজও ছন্ন ছাড়া ভবঘুরের মতো সংসার ঠাঁই নিয়েছে ফুটপাতের দুধারে ডাস্টবিন ইজেলে, অভাবের তাড়না তবুও প্রকট, হে মানুষ আর নয়, ভুলুণ্ঠিত মেরুদণ্ড সোজা করে সাইরেন বাজাও বিদ্রোহ ঘোষণা। শিরদাঁড়া এখন বাঙালি মননে বহু চর্চিত বিষয়, উপহারের তালিকায় স্থান করে নিয়েছে প্রতীকী শিরদাঁড়া। উত্তাল তালে উদ্দাম নাচে এক মুক্ত জনস্রোত, আহ্বান আসে মাঠে ঘাটে বনে প্রান্তরে শহরে নগরে, তাই আর কোনো অপেক্ষা নয়, সময় উপস্থিত বিদ্রোহ ঘোষণার। নমস্কার, সকলকে ধন্যবাদ এই সুন্দর সকালে।
ধন্যবাদ কবি পাঁচুগোপাল হাজরা মহাশয়কে। অনুষ্ঠানের দ্বিতীয় পর্ব, সভামুখ নূপুর দাস, তাকে মঞ্চে আসন গ্রহণ করবার জন্য অনুরোধ করছি এবং তাকে বরণ করে নিচ্ছে আমাদের মানুষের পাশে সংগঠনের অন্যতম সদস্য কৃষ্ণচন্দ্র বর্মন। আর যাদের যাদের এই পর্বে আসার কথা তাদের নাম আমি ডেকে দিই, আমি ডেকে দিচ্ছি।
আমাদের আরেকজন গুণী মানুষ, শিক্ষক চঞ্চল বিশ্বাস। চঞ্চল দা আপনি আসুন। ধ্রুবজ্যোতি ব্যানার্জি, মৌলি সরকার, রূপম সরকার, সৃষ্টি সরকার, ঋদ্ধি ঘোষ, মৌলি মণ্ডল, সৃজন পাল, দিয়া দালাল, দিয়া বিশ্বাস। সভামুখ নূপুর দাসকে বরণ করছে কৃষ্ণচন্দ্র বর্মন। তোমরা সবাই চেয়ারে বসে যাও। এবার আমি মাইক ছেড়ে দিলাম সভামুখ নূপুর দাসের ওপর। নূপুর দাস প্রত্যেককেই তার উত্তরীয় পড়াবেন এবং প্রত্যেকের অনুষ্ঠান শেষ করবেন এবং নিজে তার উপরে একটু আলোচনা করবেন, নিজের যে যেখানে তিনি পারদর্শী বা আমাদের কাছে উপস্থাপন করবেন সেটি দেখাবেন। ধন্যবাদ। আমরা বাচ্চা বড় কাউকেই দেখছি না আজকের এই অনুষ্ঠানে। আমাদের ভিতরে যিনি নতুন এবং যিনি পুরানো সকলকেই কিন্তু আমরা বরণ করে নিচ্ছি এবং সকলকেই আমরা একটা আলোর পথ, বড়দের কাছাকাছি বাচ্চাদের নিয়ে আসা এবং বাচ্চাদেরকে সেই দিকে উৎসাহ বাড়ানোটাই আমাদের উদ্দেশ্য। মানে বিভিন্ন অনুষ্ঠানে ভরা থাকে, আমাদের শত শত মানুষ থাকে, কিন্তু আজকের এই সমস্যা তো তুমি পরপর করে দাও। চঞ্চল দা, এই চেয়ারগুলো সরিয়ে দাও, ওখানে একটা চেয়ার দাও, চঞ্চল দা চেয়ার দাও, একজনকে একটু সরে দাও। না তুমি পরপর করে দেবে। হ্যাঁ।